তিরিশ মিনিটে শত্রুকে সারা জীবনের জন্য প্যারালাইজ করে বিছানায় ফেলে দেন। তিরিশ মিনিটে শত্রুকে একদম অস্থির মৃত্যু বান মেরে একদম মেরে ফেলেন প্রাণে। হিন্দু হলে শ্মশানে, মুসলমান হলে ডাইরেক্ট কবরস্থানে পৌঁছে দেন। এটা পরীক্ষিত বিদ্যা। অনেক ভাই, অনেক দর্শক, অনেক তান্ত্রিক কবিরাজ আমাকে বারবার মেসেজ দিয়ে বলতেছেন, ফোন দিয়ে বলতেছেন, কমেন্ট করে বলতেছেন একটা প্যারালাইজ করার বান বিদ্যা দেন এবং কি শত্রুকে দমন করার নকশা দেন, নকশা বিদ্যা দেন। তো সেই ভাইদের উদ্দেশ্যে আজকে দিলে আপনারা খুব সহজ নিয়মে আপনার শত্রুকে একদম সারা জীবনের জন্য শেষ করে দিতে পারবেন। শুধু তিরিশ মিনিটে রেজাল্ট পাবেন, কোটি পার্সেন্ট গ্যারান্টি দিলাম। তবে সম্পূর্ণ নিয়মকানুন ফলো করতে হবে, গোপন ভেদ জানতে হবে, আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? অনুমতির জন্য যারা দশটা শেয়ার করবেন তাদেরকে অনুমতি দিয়ে দিলাম, যারা দশটা শেয়ার করবেন না তাদেরকে অনুমতি দিলাম না, ঠিক আছে দর্শক? তো এটা কিভাবে প্রয়োগ করবেন, এটা খুব সহজ নিয়মে করতে পারবেন। তার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কি একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, ঠিক আছে? যারা আমার কাছ থেকে পার্সোনাল তন্ত্র মন্ত্র যন্ত্র গোটা বিষয় যে কোনো বিদ্যা শিখতে চান শিখতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা আমার পার্সোনাল অলৌকিক পরীক্ষিত আমার হাতে লেখা ডায়েরির পিডিএফ ফাইল নেবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। তো এর আগে আমি অলরেডি দুই তিনটা ডায়েরি বা পিডিএফ আমি আমার চ্যানেলে আপলোড করছি, আপনারা ভিডিও দেখে দেখে নেবেন। সেখানে কিছু কালকে একটা আপলোড করছি, সেখানে কিছু অলৌকিক জিনিস আছে, কুফরি কালাম, সব কোটি পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে। আপনি মরে যাবেন তাও কাজ মিস হবে না। তবে আমার অনুমতি নিয়ে কাজ করতে হবে, হ্যাঁ। আর এটার নিয়মকানুন সব কিছু বলতেছি আমি, ঠিক আছে? তার আগে দেখি অনেক লোকের আহ দুশ্মনকে দমন করতেছেন আপনার, এক কথায় বলতে গেলে আপনার যে ব্যক্তিগতভাবে আমার জরিয়তে বশীকরণ, বান, উচ্চাটন, বিদ্বেষণ, স্তম্ভন, যে কোনো তান্ত্রিক লাইনের কাজ করাইতেছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে দর্শক? দূরের মানুষ হাজির করা, হ্যাঁ, যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়ে হয়ে তদবিরের মাধ্যমে আমি করে দিব। তারপরে যাদের সন্তান হচ্ছে না তাদেরকেও আমি তদবিরের মাধ্যমে সন্তান গর্ভে দিয়ে দিব, হ্যাঁ। আর সমাধানে পাবেনই আপনারা তদবিরের মাধ্যমে, আল্লাহর রহমতে সব সম্ভব, আল্লাহর কালাম দিয়ে সব সম্ভব হয়, ঠিক আছে দর্শক? বিশ্বাসে মিলাই ভক্তি, বিশ্বাস করলে সব সম্ভব। মানুষের দেখা অ্যাফার্মেশন, হ্যাঁ, এগুলো তো আপনারা হয়তো শুনছেন যারা শিক্ষিত বা জ্ঞানী গুণা মানুষ আছেন। অ্যাফার্মেশন মানুষে বলে যে মনে মনে ভেবে সবকিছু পাওয়া যায়, এগুলা কতগুলা টেকনিক কৌশল আছে, তো এগুলো সব সত্য। হান্ড্রেড পার্সেন্ট না হলেও ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট হয়ে যায়।
তো এখন মেন বিষয় হচ্ছে যাদের প্রচুর রোগ, হ্যাঁ, পেটে আক্রান্ত, প্যারালাইস, হাঁপানি, হ্যাঁ, যাবতীয় আপনারা এক কথায় বলতে গেলে যে কোনো ধরনের রোগের জন্য, যে কোনো সমস্যার জন্য বা যে কোনো ব্যক্তিগত কাজের জন্য স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে সবাইকে কাজ করে তিন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট দিয়ে দিব, আমি রেজাল্ট দেখাইয়া দিব কাজের, আপনারা সবাই খুশি হয়ে যাবেন। বুঝেন যে বিশ্বাস করেন, বিশ্বাস ভক্তি ভরসা যদি থাকে তাহলে কল দিবেন, যোগাযোগ করবেন, অন্যথায় করার দরকার নাই। কারণ আপনার অযথা তো ফোনে কথা বলে, মেসেজে কথা বলে তো লাভ হবে না। যে কাজ করান তাহলে কাজ করে দেব, ঠিক আছে। তো এখন নিয়ম হচ্ছে খুব সোজা, আপনারা এটা আমি কাউকে অনুমতি দিব না এটা করার জন্য, ঠিক আছে, অনুমতি নিতে হবে তিরিশ মিনিটে সত্য। আর যদি অনুমতিবিহীন কাজ করেন বা আমার পারমিশন ছাড়া কাজ করেন, আপনি নিজে কিন্তু মরে যাইতে পারেন। হুম, এটা আঁকতে হবে। এটা নকশাটা অঙ্কন করার পরে শ্মশানে বসে আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন, অথবা যদি সেটা সম্ভব না হয়, হ্যাঁ, এটা আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো অবস্থায় নকশাটা লিখে জ্বালিয়ে দিবেন, সাথে সাথে শত্রু শেষ হয়ে যাবে।